Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার, আর ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল দেখো সমস্ত কাজ মোটামুটি হয়ে গিয়েছে, আর এখানে আমার বর বাজারে গিয়েছিল যেমন হয়। আর আজকে না শরীরটা আমার দুদিন ধরে খুব খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে আজকে দুপুর থেকে আমার শরীরটা খুবই খারাপ হয়। তো এখন দেখো একটু মাছ এনেছে আর একটু চিকেন এনেছে। তো আমি বললাম যে আজকে চিকেনটা বানাবো না, মাছের ঝোল সিম্পল রান্না করব, কিন্তু চিকেনটা এনে ফেলেছে। তো ভাবলাম চলো সব কিছু মিলেই একটু টুকিটাকি রান্না করি। রবিবার দিনেই তো সাধারণত আমাদের ঘরে একটু অনেক রকম রান্না হয়, সারা সপ্তাহ কাজের হুড়োহুড়ি থাকে, সেইভাবে রান্না করতে পারি না। তো আর আমার বর না একটু অনেক রকম রান্না খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলের আর আমার কি বলতো একটা দুটো একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়। তো যেহেতু ও এনেছে তো করতেই হবে। আর আমার তো রান্নাঘরের বেসিনটা খুব ছোট, সেই জন্য এখানে বসে মাছ টাছগুলো ধুচ্ছিলাম। তারপরে মাছ টাছগুলো পরিষ্কার করে এখানে দেখো একটু ব্রেকফাস্ট করব বানাবো বলে এসেছি। আর আমার ছেলে ব্যাক ক্যামেরা ছিল, ভিডিওটা ধরেছে, দেখো আমার মুখ তুলেছে, মুখটা পুরো কেটে বাদ দিয়ে দিয়েছে। তো কি ওকে ভিডিও করতে বলবো বলো। আর এখানে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আজকে বানিয়েছিলাম একটা স্যান্ডউইচ। তো এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আর এখানে গাজর কিমা করে নিয়েছি, ডিম সিদ্ধ করে সেটাও কিমা করে নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে চিজ। তো এর উপর থেকে এগুলো কিন্তু কিছু সিদ্ধ করা না, সব গ্রেট করা। এর উপর থেকে ক্যাপসিকাম আর গাজরগুলো উপর থেকে দিয়ে দিয়েছি দেখো এইভাবে। আর কিমা করা যে ডিমটা ছিল সেটাও উপর থেকে দিয়ে দেবো। তো এইভাবে বানিয়েছিলাম, খুব খেতে টেস্ট হয়েছিল। তোমরাও বানাও অবশ্যই, হয়তো কেউ কেউ বানাও। তো দেখো আর এগুলো চিজগুলো এইভাবে গ্রেট করে দিয়ে দেবো উপর থেকে। এই চিজটা যখন না মেল্ট হয়ে যায় দারুণ খেতে লাগে। এবার উপর থেকে কিছু স্যালাড দেবো, শসা, পেঁয়াজ, তোমরা চাইলে টমেটোও দিতে পারো, কিন্তু টমেটো আমাদের কেউ পছন্দ করে না, সেই জন্য আমি অ্যাভয়েড করেছি। আর এইভাবে দেখো স্যান্ডউইচগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। এবার এগুলো ফ্রাই করতে হবে। চলো ফ্রাই বলতে আমার তো আর স্যান্ডউইচ গ্রিল নেই, তো এইটা ছিল আমার, এটাতেই আমি স্যান্ডউইচ হলে বানাই। এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ বাটার দিয়ে দেবো দেখো। আর এইভাবে বাটারগুলো এক এক করে সেঁকে নেব। তো আমি এইভাবেই স্যান্ডউইচ বানাই, তোমরা কেমনভাবে বানাও বলো। স্যান্ডউইচ অনেক রকমভাবে পদ্ধতিতে বানানো যায়। তো এইভাবে দিয়ে আমি বাটার দিয়ে এক পিঠ ও পিঠ করে এইভাবে সেঁকে নেব। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, আমার ছেলে তো খুব পছন্দ করে। তো চলো এগুলো সেঁকে নিই। দেখো এখানে আমার হয়ে গিয়েছে স্যান্ডউইচ, কেমন দেখতে হয়েছে। একটু হয়তো বেশি না একটু মানে হয়ে গিয়েছিল, এর থেকে আরেকটু হালকা ফ্রাই করতে হবে। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এর উপর থেকে একটু সসও দিয়ে দিতে পারো। তারপর টিফিন করে এবার রান্নার দিকে চলে এসেছি। প্রথমে লাস্ট থেকে শুরু করেছি, ভাবলাম এখনও কিছু সেইভাবে কাটাকুটি হয়নি, তো আগে চাটনিটাই বসিয়ে দিই। তো একদিকে ভাত, একদিকে চাটনি, আর এখানে দেখো সবজি কেটেছি। আজকে ডাঁটা দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে একটা সবজি বানাবো। তো সমস্ত রকম সবজি কাটাকুটি হয়ে গিয়েছে। এখানে দেখো আর কতগুলো লস্যির প্যাকেট এনেছে।
এই গরমের সময় আমার বর তো একসঙ্গে তিন চার প্যাকেট লস্যি এরকম খেয়ে নেয়, আর বাইরে বেরোলেও প্রচুর লস্যি খায়। তো আমার এই ম্যাঙ্গো লস্যিটা খুব ভালো লাগে। আর এই তেলটার সঙ্গে কি এটা ফ্রি দিয়েছে সেটাই দেখছিলাম আমি, লঙ্কা গুঁড়োটা। যাই হোক, এখন লস্যিগুলো আপাতত ফ্রিজে রেখে দিই, যখন দুপুরবেলা খাবে তখন আবার বের করব। তো চলো আবার রান্নার দিকে যাই। রবিবার মানেই তো এই করতে হবে সারাদিন। এখানে দেখো ডাল হয়ে গিয়েছে, একদিকে দুধটাও আমার জাল দেওয়া হয়ে গেছে, আর কড়া বসিয়েছি, চিকেন পকোড়া করব গরম গরম, আর মাছের ঝাল করব, উচ্ছে চচ্চড়ি করব, আর আমের চাটনি তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। সারাদিন রবিবার দিনটা রান্না করতে করতেই রান্নাঘরের সময় চলে যায়, তারপরেও আমাদের কথা শুনতে হয়, তোমরা তো সারাদিন ঘরে বসে থাকো, এই সব শুনলে না কার মাথা ঠিক থাকে বলো তো। পকোড়াগুলো বানাচ্ছি আর আমার ছেলে একদিক থেকে আসছে, একটা একটা করে তুলে তুলে খেয়ে নিচ্ছে। কি করব বলো তো, মানে ও পকোড়া করলে এইভাবেই করতে থাকে। আর এখানে দেখো মাছের ঝালটা হয়ে গিয়েছে, আজকে যেন মাছের ঝালটা কেমন কালো কালো লাগছে। যাই হোক, এখানে উচ্ছে চচ্চড়ি, এই দেখো আমের চাটনি। এই গরমের সময় আমাদের প্রায় দিন আমের চাটনি হয়। এখানে পকোড়া, এখানে মাছের ঝাল, আর ওদিকে ডাল, মুসুর ডালই করেছি। গরমের সময় মুগের ডাল খেলে কিন্তু প্রচুর, যাই হোক মুগের ডাল খেলে গ্যাস হয়, এটা কিন্তু ঠিক। আর এখানে ভাত করেছি, একটু বেশি পরিমাণই ভাতটা করেছি, আর একটু লস্যি বানিয়েছিল আমার বর, সেটা খাচ্ছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে ছেলে তো চলে গেল জন্মদিন বাড়ি। এখানে একটু না দুদিন আগে একটা নাগেট চিকেন অর্ডার দিয়েছিলাম, তো কিছুটা ছিল, সেটাই ভাবলাম ওর বাবাকে একটু ভেজে দিই। তো এমন কিছুই নয়, এটা তো জানো তোমরা সবটাই বানানো থাকে, শুধু একটু তেলেতে একটু জাস্ট হালকা দিয়ে একটু এপিট ওপিট নাড়াচাড়া করলেই ফ্রাই হয়ে যায়। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। একটু লিকার চা করেছিলাম, আর এটা দিয়ে কিন্তু দারুণ খেতে লাগে। তো ওটাই ওর বাবাকে করে দিয়েছিলাম, কারণ আগের দিন করেছিলাম, ওর বাবার খাওয়া হয়নি। তো সেটাই দেখো, আর কে কে পছন্দ করো বলো। আমার ছেলেকে তো এটা যদি দিয়ে তুমি সারাদিন রেখে দাও, এটা দিয়ে সারাদিন খাবে। তো যাই হোক, ও নেই তো ভাবলাম এই সময় ওর বাবাকে একটু করে দিই, নালে তো খেতেই দেবে না। তো এখানে একটু সস নিয়েছি আর একটু মেয়োনিজ নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, আর দেখতে যেমন সুন্দর লাগছে তেমন খেতেও কিন্তু সুন্দর। তো সন্ধ্যাবেলা একটু হালকা এই এটা করেছিলাম, তোমাদের একবার ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা। এটা বাড়িতেও বানানো যায় জানো তো, চিকেন কিমা করে এটা বাড়িতেও বানানো যাও, আলু সিদ্ধ করে। তো এই রেসিপিটা আমি একবার দেখেছিলাম ইউটিউবে। তো যাই হোক,
তোমরা দেখেই বুঝতে পারছো আমার শরীর খুব খারাপ, খুব মানে পরশু দিন থেকে সর্দি টর্দি করেছিল, গা হাত পার অতিরিক্ত যন্ত্রণা, আর সর্দি থেকেই জ্বর, আর মানে চোখ টোখ ফুলে গিয়েছে, চোখের অবস্থা তোমরা বুঝতেই পারছো।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ছেলে গিয়েছে হচ্ছে জন্মদিন বাড়ি, মানে ওর বন্ধুর জন্মদিন, বার্থডে। আর তো ও দুপুরে সব কিছু সবজিটা একটু তরকারি অল্প কিছু আছে, রান্না করতে একদম ভালো লাগছে না। এখন একটু আলু ভাজা করছি, আর আমার বর বর হচ্ছে রুটি কিনে এনেছে, তো ওই খাবো। আলু ভাজাটা করছি, দেখাচ্ছি দাঁড়াও। এই এখন একটু আলু ভাজা বসিয়েছি। এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। আমার ভালোও লাগছে না করতে, কিন্তু করতে তো হবে। রুটিটা কিনে এনেছে, এতে একটু আলু ভাজা দিয়ে এই দিয়েই খাবে। তো শরীরটা তো বলছি ভালো নয়, তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, আর বাড়াচ্ছি না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম পড়েছে, শরীরের খেয়াল রেখো, বেশি করে জল খাও। তো যেমন আর তো দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা এভরিওয়ান, বাই বাই বন্ধুরা, সবাইকে গুড নাইট।